যতক্ষণ তুমি কৃষকের পাশে আছো, যতক্ষণ তুমি শ্রমিকের পাশে আছো, আমি আছি তোমার পাশে। যতক্ষণ তুমি মানুষের শ্রমে শ্রদ্ধাশীল, যতক্ষণ তুমি পাহাড়ি নদীর মতো খরস্রোতা, যতক্ষণ তুমি পলিমৃত্তিকার মতো শস্যময়, ততক্ষণ আমিও তোমার। এই কৃষক বৃষ্টি জলে ভিজে করছে রচনা সবুজ শস্যের এক শিল্পময় মাঠ। এই যে কৃষক বধূ তার নিপুণ আঙ্গুলে ক্ষিপ্র দ্রুততায় ভেজা পাট থেকে পৃথক করছে আঁশ। এই যে রাখাল শিশু খররৌদ্রে আলে বসে সাজাচ্ছে তামা, আর বারবার নিভে যাচ্ছে তার খড়ে বোনা বেনির আগুন। তুমি সেই জীবন শিল্পের কথা লেখো, তুমি সেই বৃষ্টি ভেজা কৃষকের বেদনার কথা বলো, তুমি সেই রাখালের খড়ের বেনিতে বিদ্রোহের অগ্নি জ্বেলে দাও। আমি তোমার বিজয় গাথা করব রচনা প্রতিদিন। সেই শিশু শ্রমিকের কথা তুমি বলো, যে তার দেহের চেয়ে বেশি ওজনের মোট বেয়ে নিয়ে যায়, ব্রাশ করে জুতো, চালায় হাপড়, আর বর্ণমালাগুলো শেখার আগেই যে শিখে ফেলে ফিল্মের গান, বিড়ি টানে বেধড়ক, তারপর একদিন ফুটো ফুসফুসে ঝরিয়ে রক্ত কণা টানে যবনিকা জীবনের। তুমি সেই শিশু শ্রমিকের বেদনার কথা বলো, আমি তোমার কবিতাগুলো গাইব নৃত্যের তালে তালে বুদ্ধিজীবীদের শুভ্র সমাবেশে। তুমি উদ্যত মূল্যের সেই গোপন রহস্যগুলো বলে দাও, আমি তোমার পেছনে আছি। যতক্ষণ তুমি সোনালি ধানের মতো সত্য, যতক্ষণ তুমি চায়ের পাতার মতো ঘ্রাণময়, যতক্ষণ তুমি দৃঢ়পেশী শ্রমিকের মতো প্রতিবাদী, যতক্ষণ তুমি মৃত্তিকার কাছে কৃষকের মতো নতমুখ, ততক্ষণ আমিও তোমার। তুমি রৌদ্র কাল বৈশাখীর মতো নেমে আসো নগরীর পাপ মগ্ন প্রাসাদগুলোর বুকে।